আবাসের তালিকায় নাম থাকলেও সেমনাই কেটে বাদ দেওয়ার অভিযোগ আবাসহীন পরিবারদের। সেই আবাসের আবাস নিতে আমরা পৌঁছে গেছিলাম মুর্শিদাবাদের সুতি ১ নম্বর ব্লকের অন্তর্গত বংশবাটি গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামে। আবাস যোজনার সার্ভে তালিকা থেকে তাদের নাম বঞ্চিত করা হয়েছে গ্রামের বেশ কিছু পরিবারকে। এমনই গুরুতর অভিযোগ তুললে সংবাদ মাধ্যমের সামনে আবাসহীন বঞ্চিত পরিবাররা। এমনকি গ্রামের বেশ কয়েকটি পরিবার রয়েছে যারা আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য, তাদের নাম কোনো আবাস তালিকায় আসে না। তারা জানান, রাজ্য সরকারের বিরোধী দল করার কারণে তারা আবাস যোজনা ঘর থেকে বঞ্চিত হচ্ছেন এবং রাজ্য সরকারের বিরোধী দল করার কারণে দলের সাথে যুক্ত থাকলে একতলা বা দোতলা হোক তাদের আবাসের তালিকায় নাম নথিভুক্ত হচ্ছে, কিন্তু আমরা আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য সেদিকে একবারও ঘুরেও তাকাচ্ছে না তৃণমূল নেতারা। এমনটাই অভিযোগ করছেন আবাস বঞ্চিত পরিবারগুলি। একাধিকবার গ্রামের পঞ্চায়েত তৃণমূল সদস্যকে জানিয়েও তার কোনো সমাধান মেলেনি বলে অভিযোগ। তাই কষ্টের মধ্যে দিন গুজরান করছেন এই কনকনে শীতের মরশুমে নাজিরপুর গ্রামের একাধিক দরিদ্র পরিবারগুলো। এই নিয়ে সুতি ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে প্রশ্ন করা হলে বিষয়টি নিয়ে পুনরায় তদন্ত করে দেখা হবে, যারা পাওয়ার যোগ্য তাদের কথা ভেবে দেখা হবে বলে জানান। এদিকে গ্রামবাসীর অভিযোগ করছেন, গ্রামের বেশ কয়েকটি পরিবার রয়েছে যাদের দোতলা পাকা বাড়ি রয়েছে। পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় তাদের নাম কি করে থাকতে পারে, প্রশ্ন থেকেই যায়। সুতি ১ নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, এই বিষয়ে লিখিত কোনো অভিযোগ জমা পড়েনি। লিখিত অভিযোগ আসলে নিশ্চয়ই খতিয়ে দেখা হবে। আদৌ কি পাবে হতদরিদ্র?
কি হয়েছিল আপনার বাড়ি কেন পাচ্ছেন না?
বাড়ি দেয় না তো কি করবো বাবা, আমি বাড়ি দেয় না যে।
তো লিস্টে আপনার লিস্টে নাম এসেছিল?
হ্যাঁ, নাম না কিছুই তো আমাকেই করে না, কারাই করে না।
কাউকে জানিয়েছেন?
না, আমরা কি জানি।
আপনি মেম্বারকে জানিয়েছিলেন?
মেম্বারকে হ্যাঁ বলি তো বলছে সারা জীবন ওরকম করতে হবে।
কেন
কি কি করে বলবো বলেন?
ডাইরেক্ট এরকম কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ, পিছে পিছে কুকুরের মতন বেড়াতে হবে বলে।
এরকম এরকম বলে মেম্বার?
হ্যাঁ হ্যাঁ, বলে যে কুকুরের মতন বেড়াতে হবে, তো কি করবো?
মেম্বারের নাম কি? মেম্বারের নামটা? মেম্বারের নাম বলো।
মেম্বার তো খগেন।
এই বলে কি কুকুরের মতন বেড়াতে হবে পিছিয়ে পিছিয়ে?
হ্যাঁ বলেছে, হ্যাঁ আমাকে বলেছে কি কুকুরের মতন বেড়াতে হবে।
কেন বলে?
আমরা মানে ই করে না তো কিসের লেগা বলে, আমরা কি করে বলবো?
আপনারা কি ভোট দেন না?
হ্যাঁ ভোট দিই, ভোট দেই।
তাহলে কেন এরকম কথা?
ওরা বিশ্বাস করে না। আমার ছেলেকে মোবাইলে দিয়ে ভোট দেওয়া করালো, মোটর সাইকেলে কে ডাক দিল, ৮,০০০ টাকা দিয়েছি জানেন, ৮,০০০ টাকা আমাকে ফাঁসে ফেলছিল।
আপনি এই যে বাড়ি পাচ্ছেন না, বিডিও অফিসে জানিয়েছেন?
না জানাইনি, মেলা দিন থেকে দেয় নেই, বাড়িতে বাস করছি না গো।
কতদিন থেকে পাচ্ছেন না? কি নাম আপনার?
অনিতা মণ্ডল,
বাড়ি?
বাড়ি তো নজরপুর।
কজন পরিবার থাকে?
বাড়িতে থাকতে পারছি না। আমরা চারজন, পাঁচজন মেয়ে।
চারজন থাকেন, পাঁচজন থাকেন এই বাড়িতে, একজন থাকেন আপনি।
হ্যাঁ, পাঁচজন আমার। হুম।
আপনার যে নাম কাটা গেল, তো কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিও অফিসে আবার কমপ্লেন করে এসেছিলাম।
করে এসছেন,
কি বলছে বিডিও, কি বলেছে?
কি বলছে, বললো যাবে চেক করতে, কই আসেনি।
এখনও চেক করতে আসেনি।
না।
তো এখন তো সব টাকা ঢুকতে শুরু করেছে।
হ্যাঁ, তো আমাদের কাটা গেছে, এখনও কী করবো?
কি নামে এসেছিল বাড়িটা?
সদাগর মণ্ডল,
সদাগর মণ্ডল। বাড়ি?
বাড়ি নাজিরপুর।
আচ্ছা,
আচ্ছা, তো আপনারা পাচ্ছেন অথচ যারা পাকা বাড়ি।
হুম, তারা পাচ্ছে।
আপনার চোখে পড়েছে এরকম যে কোনো পাকা বাড়ি আছে ওরা পেয়েছে অথচ আপনি পাননি?
সেরকম খোঁজ নিয়ে দেখতে পারলে আপনারা পারবেন, আমি খোঁজ করতে গেলে গ্রামের প্রতি ই হবে না।
আপনার চোখে পড়েছে কি?
না, সেরকম আমি দেখিনি তো।
নাম বলার দরকার নেই, চোখে পড়েছে কি?
হ্যাঁ, আছে অনেক ওরকম।
আছে, পেয়েছে।
হুম হুম।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম গঙ্গাদেবী মণ্ডল,
বাড়ি?
কি চাইছেন আপনারা এখন?
বাড়ি নজিরপুর। আমরা এই ভাঙা বাড়িতেই থাকবো সারা জীবন নাকি?
আচ্ছা, বাড়ি চাইছেন।
হুম। নাম এসেছিলো, কাটলো কেন, ওটাই চাইছি।
আচ্ছা,
এসছিল না, সেই কাগজগুলো আছে?
হুম হুম।
ঠিক আছে।
বিডিও অফিসে যেটা কমপ্লেন করে এসেছি ওটা আছে আমার কাছে।
ঠিক আছে।
533টা স্যাংশন লিস্টে। সেই 533টা, 535টা ছিল আমাদের, 535টা এনকোয়ারি আমাদের কমপ্লিট। ওখান থেকে আফটার এনকোয়ারি যেটা এলিজিবল ক্যান্ডিডেট হয়েছে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের অ্যাজ পার পোর্টাল হচ্ছে 411, 411, 411 জন।
411। আচ্ছা, এদের মধ্যে হুম
আর হচ্ছে আমাদের এটা তো তিনটা ক্যাটাগরিতে আপনার বিভক্ত আছে।
হুম
আপনার একটা আছে হচ্ছে আওয়ার স্যাংশন, কিছু ছিল আমাদের গ্রিভেন্সি, অর্থাৎ কি সিএমআরও কমপ্লেন করে, সেই সিএমআরওতে কমপ্লেনের সংখ্যাটা ছিল হচ্ছে 273টা, তার মধ্যে থেকে এলিজিবল হয়েছে 174টা, 174।
হুম। আচ্ছা আচ্ছা
তাহলে টোটাল এই দুটো সংখ্যা মিলে আমাদের দাঁড়ালো হচ্ছে 411 আর 174, টোটাল 585 জন। তাহলে 585 জন আমাদের এলিজিবল।
আচ্ছা, এর মধ্যে টাকা কি পেতে শুরু করেছে?
হ্যাঁ, টাকা তো আমরা ছাড়া শুরু করে দিয়েছি।
হুম
টাকা অলরেডি আমরা 18-19 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়ে গেছে।
হুম।
31শে ডিসেম্বরের মধ্যে টোটালটাই আমাদের কমপ্লিট হয়ে যাবে। আজকে 30 তারিখ, কালকের মধ্যে সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে।
আর ওই ওয়েটিং লিস্টে থাকার ব্যাপারটা যদি বলতেন জনসাধারণকে, মানে কারা কারা আছে? হ্যাঁ হ্যাঁ।
পিডাব্লিউএল, আচ্ছা পিডাব্লিউএল লিস্টে আমাদের আছে হচ্ছে টোটাল স্ট্রেংথ হচ্ছে আমাদের 954টা ছিল, তার মধ্যে এলিজিবল আছে 704 জন।
হুম, পিডাব্লিউএল। হুম। আচ্ছা, পিডাব্লিউএল বলতে মানে কি বোঝা?